পয়লা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পুরো দেশ জুড়ে জারি হচ্ছে দশটি নতুন নিয়ম। সে আপনাদের কাছে ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক, সে আপনাদের কাছে এলপিজি গ্যাসের সিলিন্ডার থাকুক, সেক্ষেত্রে জারি হচ্ছে নতুন নিয়ম। এছাড়া ফার্স্ট ফেব্রুয়ারি প্রকাশিত হতে চলেছে ফিনান্সিয়াল বাজেট, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের ফিনান্সিয়াল বাজেট প্রকাশিত হয়েছে ফার্স্ট ফেব্রুয়ারি। তো সেক্ষেত্রে বাজেটে কি ঘোষণা করতে পারে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেটাও জানাবো। অর্থাৎ সব মিলিয়ে ধরতে গেলে যে দশটি আপডেট রয়েছে বা যে দশটি নিয়ম রয়েছে তার প্রত্যেকটি আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো সেই জন্য ভিডিওটিকে আর মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। পয়লা ফেব্রুয়ারি থেকে পুরো দেশ জুড়ে যেই পরিবর্তনগুলো হতে চলেছে তার মধ্যে প্রথম যে পরিবর্তনটি রয়েছে সেটা হচ্ছে পান মশলা যদি আপনি খেয়ে থাকেন অথবা যদি আপনি সিগারেট খাওয়া পছন্দ করে থাকেন, অর্থাৎ যদি আপনি স্মোকার হয়ে থাকেন, বিশেষ করে আপনি যদি প্রচণ্ড স্মোক করে থাকেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য বড়সড় ঝটকা লাগতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, সরকারের তরফ থেকে জানানো হয়েছে যে ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তামাকজাত যে প্রতিটি পণ্যের দাম বাড়তে চলেছে। তামাকের দাম কমবে, কিন্তু তামাকজাত পণ্য যেরকম পান মশলা হোক অথবা গুটখা হোক অথবা সিগারেট হোক, সেই সমস্ত কিছুর দাম বাড়তে চলেছে। তো সেক্ষেত্রে দেখবেন এখন যে আপনি যদি কোনো সিগারেট কিনতে চান অথবা পান মশলা বা গুটখা কিনতে চান, তো সেক্ষেত্রে দেখবেন এখন থেকেই দামটা বেড়ে গেছে এবং এই নতুন দাম ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পুরো দেশ জুড়ে লাগু হয়ে যাবে। অর্থাৎ ফার্স্ট ফেব্রুয়ারির পরে আপনি পান মশলা অথবা সিগারেট অথবা গুটখা কিনতে গেলে আপনাকে আগের থেকে বেশি টাকা দিয়ে কিনতে হবে। দেখুন, এরপরের যে পরিবর্তনটি সেটা যদি আপনাদের কাছে কার্ড থাকে এবং সেখানে যদি আপনি ফাস্ট্যাগ লাগিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু বড়সড় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে যদি আপনি ফাস্ট্যাগ ইউজার হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এনএইচএআই তরফ থেকে জানানো হয়েছে যে এখন থেকে আপনি যদি ফাস্ট্যাগ নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাকে প্রতিবার কেওয়াইসি ভেরিফিকেশন প্রসেসের মধ্য দিয়ে যেতে হবে না। অর্থাৎ এটা কিন্তু একটা খুবই সমস্যার ছিল, তার কারণ প্রত্যেকবার কেওয়াইসি ভেরিফিকেশন বা কেওয়াইসির মধ্যে দিয়ে যেতে হতো। তো এবার থেকে বলা হয়েছে যে এবার আর ইন্ডিভিজুয়াল কাউকে আর কেওয়াইসি করতে হবে না, ব্যাংকের মতন কেভিসি করতে হবে না, সেটা এখন থেকে ব্যাংক পিরিয়ডিক্যালি এবং অটোমেটিক্যালি তারা করতে থাকবে। বন্ধুরা, যদি আপনাদের আইসিআইসিআই ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, বিশেষ করে আপনাদের যদি আইসিআইসিআই ব্যাংকের ক্রেডিট কার্ড থাকে, তাহলে সেক্ষেত্রে আইসিআইসিআই ব্যাংক ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য বিশাল বড় দুঃসংবাদ। তার কারণ এবার থেকে আইসিআইসিআই ব্যাংক তাদের ক্রেডিট কার্ড হোল্ডারদের জন্য এই সমস্ত ফ্রি সুবিধা এবার বন্ধ করতে চলেছে। ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে ব্যাংক নিজের ক্রেডিট কার্ড নিয়মে বেশ কিছু পরিবর্তন এনেছে এবং এর কিন্তু ডাইরেক্টলি এফেক্ট পড়তে চলেছে এর যে লক্ষ লক্ষ ক্রেডিট কার্ড ইউজার রয়েছে তাদের কাছে। দেখুন, ফার্স্ট ফেব্রুয়ারি থেকে আপনাদের আর মানে ক্রেডিট কার্ডে আগে যে আপনি সুবিধাগুলো পেতেন সেই সুবিধা আপনি পাবেন না। যদি আপনাদের কাছে I C I C I bank instant platinum chip credit card থাকে অথবা I C I C I bank instant platinum credit card এগুলো যদি থাকে এবং এখানে আপনি যে বুকমাই শোতে যদি কোনো মুভি টিকিট বুকিং করতেন তাহলে যে আপনি আগে কিছু কয়েন্স পেতেন সেটা এখন থেকে পুরোপুরিভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে ফার্স্ট ফেব্রুয়ারি থেকে। এর ফলে যারা মুভি লাভার রয়েছে, যারা প্রতি সপ্তাহে বা মান্থলি যারা মুভি দেখতে পছন্দ করে, তাদের জন্য কিন্তু বড়সড় ঝটকা লাগতে চলেছে। এছাড়া যদি আপনাদের আইসিআইসিআই ব্যাংকের এইচপিসিএল সুপার সেভার ক্রেডিট কার্ড থাকে তাহলে সেক্ষেত্রে তার রিওয়ার্ড পয়েন্টসের সীমা চল্লিশ হাজার পর্যন্ত ফিক্সড করে দিয়েছে, যেটা আগে অনেকটাই বেশি ছিল, এবার থেকে সেটাকে চল্লিশ হাজার পর্যন্ত ফিক্সড করে দেওয়া হয়েছে। এছাড়া যদি আপনি এখন থেকে I C I C I credit card use করে যদি আপনি অনলাইন গেমিং প্ল্যাটফর্ম যেমন Dream Eleven, M P L, Jungle Games অথবা রামি কালচারের উপর যদি আপনি পেমেন্ট করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে এখন থেকে টু পার্সেন্ট এক্সট্রা চার্জ দিতে হবে। অর্থাৎ যত টাকা আপনি ক্রেডিট কার্ড দিয়ে ওই সমস্ত ওয়ালেটে রিচার্জ করবেন তার টোয়েন্টি তার টু পার্সেন্ট চার্জ এখন থেকে আপনাকে দিতে হবে। এছাড়া যদি আপনি আইসিআইসিআই ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে আপনি অ্যামাজন পে, ফোন পেটিএম, মোবিকুইকের মতন থার্ড পার্টি ওয়ালেটে যদি আপনি পাঁচ হাজার টাকা অথবা পাঁচ হাজার টাকার বেশি যদি আপনি টাকা লোড করেন তাহলে সেক্ষেত্রে এক পার্সেন্ট চার্জ দিতে হবে। ফার্স্ট ফেব্রুয়ারি থেকে যদি আপনি জমির রেজিস্ট্রি করেন তাহলে সেক্ষেত্রেও বড়সড় পরিবর্তন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট ফেব্রুয়ারি থেকে জমির প্রপার্টি যদি আপনি কেনেন অথবা যদি আপনি প্রপার্টি বিক্রি করেন তাহলে জমির প্রপার্টি কেনা এবং বেচার মধ্যে যে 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 বিভিন্ন রকমের ফর্জিবারি হয়, তো সেই সমস্ত ফর্জিবারি কমানোর জন্য ফার্স্ট ফেব্রুয়ারি থেকে এবার থেকে নতুন নিয়ম জারি করা হয়েছে। এবার থেকে কি হবে না, যিনি টাকা সরি যিনি জমি বিক্রি করছেন অথবা যিনি জমি কিনছেন এই দুজনের তো আধার ভেরিফিকেশন হয়, কিন্তু যারা ধরুন গাওয়াই দেয় অর্থাৎ যারা ধরুন সাক্ষী দেয় সেই সমস্ত সাক্ষীদের কিন্তু কোনোভাবে আগে তাদের আধার ভেরিফিকেশন অথবা ওটিপি যাচাইকরণ হতো না। এর ফলে ধরুন কোনো সময় যে ধরুন যে থার্ড পারসন রয়েছে, কোনো সময় জমি নিয়ে সমস্যা হলে তিনি বলতে পারতেন যে আমি তো ছিলামই না সেই সময়, আমি ছিলাম, তার কি প্রমাণ রয়েছে। কিন্তু এবার থেকে যাতে এই প্রকারের জমি নিয়ে সমস্যা না হয় এবং জমি নিয়ে যে বিভিন্ন প্রকারের বিবাদগুলো লেগে থাকে, অথবা ধরুন অনেক সময় কি হয় কেউ জমি বিক্রি করে পরে বলেন আমি তো জমি বিক্রি করিনি, তো এই ধরনের সমস্যা যাতে না হয়। এছাড়া যে বিভিন্ন প্রকারের যে ফেক যে জমি থাকে তো সেগুলো যেন বন্ধ করা যায়, এই জন্য এবার থেকে যিনি জমি বিক্রি করছেন তার তো আধার ভেরিফিকেশন হবেই, যিনি জমি কিনছেন তারও তো আধার ভেরিফিকেশন হবেই, সেই সঙ্গে যিনি সাক্ষী দিচ্ছেন তারও এবার থেকে ইউআইডিএআই এর সার্ভার থেকে বলা হয়েছে তাদেরও এখন থেকে আধার ভেরিফিকেশন হবে এবং মোবাইলে ওটিপি যাবে এবং ওটিপি যাচাইকরণের পরেই তাকে সাক্ষী হিসাবে মানা হবে। দেখুন এখানে বলা হয়েছে যে এরকম তো অনেক সময় হয় যে বয়স্ক হয়ে গেলে পরে কোনো সাক্ষীর ধরুন ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে না, তো সেই সমস্ত সাক্ষীদের জন্য এবার থেকে ফেস অথেন্টিকেশনের সুবিধাও কিন্তু জারি থাকবে, ঠিক আছে। এছাড়াও যদি কোনো সময় প্রয়োজন পড়ে তাহলে মোবাইল নাম্বারে ওটিপি পাঠিয়েও তিনি যে আসল লোক বা তিনি যে সেই লোক যিনি দাবি করছেন সেটাকে এখন থেকে যাচাই করা হবে। দেখুন, যদি আপনাদের সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট থাকে তাহলে বলা হয়েছে করোড়ো গ্রাহকের কে লিয়ে ব্যাংক নে কিয়ে ऐलान, মিনিমাম ব্যালেন্স কে লিমিট ঘটাই, এক ফরবরি সে নিয়ম লাগু হোগা। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে সেক্ষেত্রে এবার থেকে বন্ধন ব্যাংক তাদের যে মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স রয়েছে অর্থাৎ এম এ বি, সেটা আগে ছিল পাঁচ হাজার টাকা, সেখান থেকে কমিয়ে দু হাজার টাকা করে দিয়েছে এবং এই নতুন রেট ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে পুরো দেশ জুড়ে কার্যকর হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, নর্মালি কিন্তু আমরা সবাই জানি যে যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, বিশেষ করে সেভিংস অ্যাকাউন্ট থাকে, সেক্ষেত্রে যদি আপনি মিনিমাম অ্যাভারেজ ব্যালেন্স মেনটেন না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রচুর টাকা চার্জেস লাগে, যেটা আগে সরকারি ব্যাংকেও চালু করেছিল, কিন্তু বর্তমানে এসবিআই, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সহ বিভিন্ন সরকারি ব্যাংক, বড় সরকারি ব্যাংক যেগুলো রয়েছে সেগুলো তাদের যে মিনিমাম মান্থলি অ্যাভারেজ ব্যালেন্স যেটা রয়েছে অর্থাৎ এম এ বি, সেটাকে বন্ধ করে দিয়েছে। অর্থাৎ এই সমস্ত ব্যাংকে যদি আপনি কোনো টাকা নাও রাখেন অ্যাকাউন্টে তাও আপনাদের আর চার্জেস কাটবে না। এবার বন্ধন ব্যাংকও তাদের যে আগে পাঁচ হাজার টাকা ছিল সেভিংস অ্যাকাউন্টে রাখতেই হতো, সেখান থেকে কমিয়ে এবার দু হাজার টাকা করে দেওয়া হয়েছে। দেখুন, ফার্স্ট ফেব্রুয়ারি প্রকাশিত হতে চলেছে বাজেট। এই বাজেটে না এবার সবথেকে বড় একটা ঘোষণা হতে চলেছে সোনা এবং রূপো নিয়ে। হ্যাঁ বন্ধুরা, সোনার যে ডিউটি রয়েছে সেই ডিউটি চার পার্সেন্ট পর্যন্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ দু হাজার পঁচিশে আমরা জানি যে রূপো একশো সাতষট্টি পার্সেন্টেজ গ্রো করেছে এবং সোনা পঁচাত্তর শতাংশ গ্রো করেছে, অর্থাৎ সোনার দাম পঁচাত্তর শতাংশ বেড়েছে এবং রূপোর দাম বেড়েছে একশো সাতষট্টি শতাংশ। তো সেক্ষেত্রে বলা হয়েছে যে এবারে যাতে সোনার দাম এবং রূপোর দামে কন্ট্রোল করা যায় সে কারণে এবারের বাজেটে সরকার ইম্পোর্ট কাস্টম ডিউটি যেটা রয়েছে সেটা ছয় পার্সেন্ট থেকে চার পার্সেন্ট করতে পারে। যদি এমনটা হয় তাহলে সোনা প্রতি দশ গ্রামে মোটামুটি তিন হাজার টাকা এবং রূপো ছ হাজার টাকা পর্যন্ত সস্তা হতে পারে। এছাড়া যদি আপনি জানতে চান যে কেন বর্তমানে সোনার দাম এবং রূপোর দাম এতটা বাড়ছে, তো সেই নিয়ে যদি আপনি একটা ভিডিও চান তাহলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, তাহলে সেক্ষেত্রে আমি আমার অ্যানালাইসিস আপনাদের জানিয়ে দেবো যে ঠিক কী কারণে বা কী এমনটা হলো যার কারণে সোনার দাম এতটা বাড়ছে বা রূপোর দাম এতটা বাড়ছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।